স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে আজ এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হবে। রোববার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, হাদির চিকিৎসার জন্য সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়ার কয়েকটি হাসপাতালে যোগাযোগ করেছে সরকার। এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে এবং পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়। এতে আরও বলা হয়, ওসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সব ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। হাদির দ্রুত সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ডক্টর ইউনূস। দর্শক, এই বিষয়ে আরও জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, হাদিকে সিঙ্গাপুর নেয়ার একটি প্রস্তুতি চলছে আমরা জানতে পেরেছি ইতোমধ্যে, তো আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে আমাদের বিস্তারিত জানান।
গতকাল রাতেই কিন্তু জানানো হয়েছিল যে আজ সিঙ্গাপুরে নেওয়া হবে ওসমান হাদিকে এবং সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার জন্য যে যাবতীয় ব্যবস্থা করা, সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এবং আজকে সকালে যতটুকু তথ্য আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে আজকে সকাল 10:30টায় কিন্তু সিঙ্গাপুর থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা সেটি কিন্তু থাকবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং ঠিক সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের যে প্রস্তুতি বা তার ওসমান হাদির সাথে যারা ভ্রমণকারীরা রয়েছে, ভ্রমণকারীদের প্রস্তুতি বা হাসপাতাল কর্তৃপক্ষের যে প্রস্তুতি বা তার পরিবারের পক্ষ থেকে যারা তার সাথে যাবেন বা হাসপাতাল বিশেষজ্ঞ দলের প্রতিনিধিরা থাকবেন, সার্বক্ষণিক আসলে যে প্রস্তুতি তাকে সিঙ্গাপুরে নেওয়া, সেই প্রস্তুতি কিন্তু সবটাই সম্পন্ন হয়েছে। এবং আজকে দুপুর 1:30 নাগাদ তাকে তার এয়ার অ্যাম্বুলেন্সটি উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এমনটাই কিন্তু তথ্য এখনো পর্যন্ত জানানো হয়েছে গণমাধ্যমকে হাসপাতালের পক্ষ থেকে। এবং যার সার্বক্ষণিক প্রস্তুতি কিন্তু হাসপাতালের ভেতরে অবশ্যই নেওয়া হচ্ছে। পরিবারের লোক পক্ষ থেকেও যেমন তার পরিবারের সদস্যরা তার ভ্রমণ সঙ্গী হিসাবে থাকবেন, তেমন থাকবেন বিশেষজ্ঞ ডাক্তাররা এবং সব দিক কিন্তু বিশেষভাবে দৃষ্টি রাখার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে তার চিকিৎসার যে যাবতীয় খরচ, সেই খরচটি বহন করা হবে সেটিও আসলে কিন্তু জানানো হয়েছে। নুজহাত, এই ছিল এভার কেয়ার থেকে আমার কাছে সর্বশেষ।
দর্শক, এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ।
এবারে বিজয়ের মাসের খবর। আগামীকাল মহান বিজয় দিবস। যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপনের লক্ষ্যে এরই মধ্যে জাতীয় স্মৃতিসৌধের পরিচ্ছন্নতা এবং সৌন্দর্য বর্ধনের কাজ শেষ করেছে সাভার গণপূর্ত বিভাগ। সিসিটিভি স্থাপন, ধোয়া মোছা শেষে হাঁটার পথ সহ অন্যান্য স্থাপনায় পড়েছে রং তুলির আঁচড়। বাহারি ফুলে ফুলে ঢেকে দেওয়া হয়েছে পুরো স্মৃতিসৌধ এলাকা। বিজয় দিবস উদযাপন নির্বিঘ্ন করতে ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এরই মধ্যে শেষ হয়েছে তিন বাহিনীর যৌথ মহড়া। আগামীকাল প্রত্যুষে জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পরেই সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে স্মৃতিসৌধ প্রাঙ্গণ।
বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে আমরা রং তুলির কাজ প্রায় রং মিস্ত্রি সবাই মিলে আমরা প্রায় দীর্ঘ এক মাস ধরে কাজ করতেছি। কাজ শেষের মধ্যে।
রাষ্ট্রপ্রধানেরা আসবে, রাষ্ট্রের অনেকেই আসবে এখানে দেখার জন্য, ফুলের শ্রদ্ধা জানানোর জন্য। সবাই যেন দেখে ভালো বলে, এই জন্য আমরা ফুলের গাছ রোপণ করতেছি।
বিশেষ আয়োজনের মধ্য দিয়ে মহান শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করল সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। ধানমন্ডির ছায়ানট সংস্কৃতি ভবনের মিলনায়তনে রোববার সন্ধ্যায় আলোচনা, একক ও সম্মেলক গান এবং নাটক অনুষ্ঠিত হয়। এতে শহীদ বুদ্ধিজীবী দিবস নিয়ে আলোচনা করেন ছায়ানটের সভাপতি সরওয়ার আলী, অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী ও অধ্যাপক মনসুর মুসা। আয়োজনে সুমন মজুমদার, অভয়া দত্ত ও লাইসা আহমদ লিসা একক গান পরিবেশন করেন। বঙ্গরঙ্গ নাট্যদল পরিবেশন করে নাটক যুদ্ধ এবং যুদ্ধ। পরে সম্মেলক গান ও জাতীয় সঙ্গীতে শেষ হয় আয়োজন। আগামীকাল বিজয় দিবস উপলক্ষে সাভার স্মৃতিসৌধ প্রাঙ্গণে যে প্রস্তুতির বিষয়টি চলছে সেই প্রসঙ্গে বিস্তারিত জানাতে আমাদের সহকর্মী রয়েছেন সেখানে। এম এ হালিমের সাথে কথা বলছি আমরা। হালিম, মহান বিজয় দিবস নির্বিঘ্নে উদযাপনে আইন শৃঙ্খলা বাহিনী কি ধরনের প্রস্তুতি নিয়েছে আমাদেরকে জানান।
ধুয়ে মুছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে সম্পূর্ণ করেছে গণপূর্ত অধিদপ্তর। আমরা সকাল থেকে দেখতে পেয়েছি যে এই জাতীয় স্মৃতিসৌধে কিন্তু সম্পূর্ণ যে যারা এখানে দর্শনার্থী রয়েছে এবং বাইরের যারা আমরা গণমাধ্যম কর্মী রয়েছে তারাও কিন্তু এই স্মৃতিসৌধে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে এই দীর্ঘ যে এক মাসের মধ্যে কিন্তু জাতীয় স্মৃতিসৌধ কর্তৃপক্ষ যে এখানে রং তুলির আঁচড় থেকে শুরু করে ধোয়া মোছা এবং সেই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সিসিটিভি স্থাপন সহ বিভিন্ন যে কাজগুলো সেই কাজগুলো তারা সম্পন্ন করেছে। এবং ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে এই জাতীয় স্মৃতিসৌধ নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে কিন্তু এখানে কিন্তু প্রায় ৪,০০০ পুলিশ সদস্য নিয়োজিত থাকবে এবং ইতিমধ্যে আজকে দুপুরবেলা কিন্তু ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি ব্রিফিং দেওয়া হবে যাতে এই কিভাবে যাতে আগামীকালকে এই মহান বিজয় দিবস সেটি নির্বিঘ্নভাবে সেটি পালন করা হয়। এবং সেই সাথে আরেকটি বিষয়, এই জাতীয় স্মৃতিসৌধর যে কালকে মহান বিজয় দিবসের যে প্রোগ্রাম উদযাপন করা হবে সেই হিসেবে কিন্তু ঢাকা আরিচা মহাসড়কের নবীনগর থেকে গাবতলী পর্যন্ত সেখানে কিন্তু এখানে পুলিশের পক্ষ থেকে কিন্তু এখানে এই সড়কটি এড়িয়ে চলার জন্য বলা হয়েছে। এবং এই গত এবং সকাল ভোরে কিন্তু এই মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা তারা এখানে শ্রদ্ধা নিবেদন করার শেষে কিন্তু এখানে কিন্তু সেই জনসাধারণের জন্য এই জাতীয় স্মৃতিসৌধ শ্রদ্ধা নিবেদনের জন্য খুলে দেওয়া হবে। তো এই ছিল আমার কাছে সাভার থেকে সর্বশেষ।
হালিম, আপনাকে ধন্যবাদ। রাজধানীতে শীতের আমেজ যেমনই হোক, কাঁপছে উত্তরের জনপদ। বিশেষ করে হিমালয়ের পাদদেশে অবস্থিত সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে টানা পঞ্চম দিনের মতো বইছে মৃদু শৈত্যপ্রবাহ। শীতের মাত্রাকে আরও বাড়িয়ে তুলছে ঠান্ডা বাতাস। সকাল ৯টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। তাপমাত্রা কমতে থাকায় কুড়িগ্রামে আবারও বেড়েছে শীতের তীব্রতা। হিমেল বাতাসে জবুথবু হয়ে পড়েছে জনজীবন। সবচেয়ে বিপাকে পড়েছে কৃষি শ্রমিকরা। কুয়াশা ও ঠান্ডা উপেক্ষা করে মাঠে কাজ করতে হচ্ছে তাদের। সকাল ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা ১২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। উত্তরের আরেক জেলা দিনাজপুরে হিমেল বাতাসের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শীতের তীব্রতা। সূর্য ওঠার পর কিছুটা স্বস্তি মিললেও বিকেল গড়াতেই আবারও বাড়তে থাকে শীতের অনুভূতি। দিনাজপুরে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১০.৮ ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণের জেলা পটুয়াখালীতে ভোর থেকে দুপুর পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে গ্রামীণ জনপদ। সকাল ৯টায় জেলার কলাপাড়ায় সর্বনিম্ন ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস।
অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই সৈকতে ইহুদিদের একটি উৎসবে হামলার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে। আহত হন আরও অন্তত ৪০ জন। নিহতদের মধ্যে ১০ বছর বয়সী কন্যা শিশু রয়েছে। সন্দেহভাজন বন্দুকধারী হিসেবে বাবা ও ছেলেকে চিহ্নিত করেছে স্থানীয় পুলিশ। এই হামলাকে অস্ট্রেলিয়ায় গত ৩০ বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বলে আখ্যা দেওয়া হয়েছে। সোমবার এক সংবাদ সম্মেলনে পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন হামলাকারী ৫০ বছর বয়সী বাবা ঘটনাস্থলেই নিহত হন। তার ২৪ বছর বয়সী ছেলে গুরুতর অবস্থায় হাসপাতালে রয়েছেন। অস্ট্রেলিয়ায় হামলার পর নিউ ইয়র্ক, বার্লিন ও লন্ডন সহ বিশ্বের বিভিন্ন শহরে ইহুদিদের ধর্মীয় অনুষ্ঠান ও উপাসনালয়ের নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসান ঘটাতে সমঝোতার অংশ হিসেবে ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা থেকে সরে এসেছে ইউক্রেন, এমনটাই জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি জানান, ন্যাটোতে যোগদানের পরিবর্তে পশ্চিমা দেশগুলোর কাছ থেকে নিরাপত্তা নিশ্চয়তা গ্রহণে সম্মত হয়েছে ইউক্রেন। হোয়াটসঅ্যাপে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জেলেন্সকি বলেন, শুরু থেকে ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়া আকাঙ্ক্ষা থাকলেও যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েকটি মিত্রদেশ এই লক্ষ্যে সমর্থন দেয়নি। ন্যাটোতে যোগদানের ইচ্ছা ছাড়লেও রাশিয়ার কাছে কোনো ভূখণ্ড ছেড়ে দেওয়ার পক্ষে নন জেলেন্সকি। এই সিদ্ধান্তকে ইউক্রেনের একটি বড় নীতিগত পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। এবারে খেলার খবর। তৃতীয় টি-20তে সাউথ আফ্রিকাকে ৭ উইকেটে হারিয়ে ৫ ম্যাচ সিরিজে ২-১ ব্যবধানে এগিয়ে গেছে ভারত। দারুণ সুইং বোলিংয়ের প্রদর্শনীতে ম্যাচের প্রথম ওভারে উইকেট নিয়ে সুর বেঁধে দিয়েছিলেন আর্শদীপ সিং। ভারতের পেস স্পিনের যৌথ আক্রমণে সাউথ আফ্রিকা গুটিয়ে যায় অল্প রানে, আর ৭ উইকেটের বড় জয়ে সিরিজে আবার এগিয়ে গেল সূর্যকুমারের দল। সাউথ আফ্রিকা শেষ বলে অল আউট হয় ১১৭ রানে। জবাবে ৭ উইকেট হাতে রেখে জয় তুলে নেয় ভারত।
দর্শক, জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে রয়েছে শুরুতেই হাদিকে গুলি করা সন্ত্রাসী কি দেশ ছেড়েছে? ৩ জন আটক, মোটরসাইকেলের মালিক ৩ দিনের রিমান্ডে। রাজনৈতিক দলগুলোকে নিরাপত্তা প্রোটোকল দেবে পুলিশ। এছাড়া রয়েছে হাদির হত্যা চেষ্টাকারীরা ভারতে ঢুকলে গ্রেফতারের আহ্বান ঢাকার, বাংলাদেশের দাবি ভারতের প্রত্যাখ্যান। এছাড়া চোরাগোপ্তা হামলা নিয়ে শঙ্কিত ইসি। হাদিকে গুলির ঘটনা মাথায় বাজ পড়ার মতো জানিয়েছে সিএসি। সন্ত্রাসীরা যেন পার পেয়ে না যায়, আইন শৃঙ্খলা বাহিনীকে ইসির কঠোর বার্তা। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। ৭০ ভাগই জামিনে মুক্ত, ১৪ মাসে গ্রেফতার ফ্যাসিস্টের ৫৬,১৮৭ দোসর। এপাশে রয়েছে গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখার প্রত্যয়, শ্রদ্ধা ভালোবাসায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালন। এছাড়া রয়েছে ভারতে পালানোর গুঞ্জন, ফয়সাল ও আলমগীরের মোটরসাইকেলের মালিক সহ গ্রেপ্তার ৬। ওসমান হাদি হত্যা চেষ্টা প্রসঙ্গে এই শিরোনামটি। এরপর জানিয়ে দিচ্ছি প্রথম আলোর শিরোনাম, ছক কষা হচ্ছিল কয়েক মাস ধরে, হাদিকে হত্যা চেষ্টা প্রসঙ্গে এই শিরোনামটি। ঘটনার ১২ ঘন্টার মধ্যে শুটার সহ দুজন ভারতে পালিয়ে যেতে পারেন বলে ধারণা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। এছাড়া রয়েছে ভারত থেকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড দ্রুত বন্ধ চায় ঢাকা। এপাশে আরেকটি শিরোনাম রয়েছে মুক্তিযুদ্ধকে ধারণ করে দেশ গড়ার প্রত্যয়, শহীদ বুদ্ধিজীবী দিবস পালন এবং এই প্রসঙ্গে এই শিরোনামটি। এরপর কালের কণ্ঠের শিরোনামে রয়েছে সন্ত্রাস দমনে কড়া নজর। এপাশে একটি অভিমত রয়েছে যার শিরোনামে বলা হয়েছে পরিস্থিতির উন্নয়নে সরকারকে আরও কঠিন হতে হবে। এছাড়া রাজনৈতিক দলগুলোর জন্য নিরাপত্তা প্রোটোকল দেবে পুলিশ। এপাশে একটি বিশেষ লেখা রয়েছে যার শিরোনাম প্রার্থীদের জীবন ঝুঁকি, নাশকতার বিস্তার, সরকারের অগ্নি পরীক্ষা। এপাশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে একটি শিরোনাম রয়েছে বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ। এরপর আমার দেশের শিরোনামে রয়েছে হাদিকে আজ নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে, কিডনি ও ফুসফুসের কার্যক্ষমতা চলমান, সাপোর্টিং টিমে ছিল আরও ৩ জন। এছাড়া আরেকটি শিরোনাম অন্য প্রসঙ্গে, রেমিটেন্সে ভর করে দাঁড়িয়ে আছে দেশের অর্থনীতি। এরপর রয়েছে দৈনিক সমকাল, ঝুঁকিতে থাকা প্রার্থী ও ব্যক্তিরা পাচ্ছেন গানম্যান বডিগার্ড। এছাড়া রয়েছে সুপারিশ বাস্তবায়ন নিয়ে হতাশ সংস্কার কমিশনের সদস্যরা। এপাশে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার এই শিরোনামে রয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন এই উপলক্ষে একটি গতকাল যে উদযাপন হয়েছে এই প্রসঙ্গে একটি প্রতিবেদন। দর্শক, দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো এবং এরই সাথে শেষ করছি সকালের দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের জন্য চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।